আজ অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিনে পুজোর ঢাকে কাঠি পড়ল। কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গা উৎসব কমিটি তাদের খুঁটি পুজোর মাধ্যমে পুজোর শুভ সূচনা করা হয়। এবার তাদের বিশেষ আকর্ষণ আমেরিকান স্বামী নারায়ণ মন্দিরের আদলে মণ্ডপ সজ্জা। আমরা কথা বলেছিলাম পূজা কমিটির সদস্য বিপ্লব দে মহাশয়ের সঙ্গে। বিস্তারিত জেনে নেব তার কাছ থেকে। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
রাজা ধরে রাখবি, রাজা ছাড়বি না।
খুঁটি পুজো করতাম হচ্ছে আহ, অ- ইয়ের দিন করতাম না, আমরা রথের সময় করতাম। প্রত্যেক বছরই আমরা রথে করতাম, এই কিন্তু এবছর আমরা এটা পরিবর্তন করেছি। আজকের এই শুভ দিন অক্ষয় তৃতীয়া, এবং আজকের দিনে আমাদের আহ, আহ, দীঘাতে আমাদের দীঘাতে জগন্নাথ ধামেরও আজকে প্রতিষ্ঠা দিবস এবং আজকে জগন্নাথ ধামের উদ্বোধন হচ্ছে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। সেই জন্যে আমরাও সিদ্ধান্ত নিয়েছি যে আজকে এই পুণ্যতিথিতে এই জগন্নাথ ধাম আজকে যেহেতু উদ্বোধন হচ্ছে, আমাদের খুঁটি পুজো আজকের দিনে হোক।
এবারে এবারে বাষট্টিতম বর্ষের থিম কি?
সেই ইয়ের হ্যাঁ, আমাদের স্বামী নারায়ণ, আমাদের প্রত্যেকবারই স্বামী নারায়ণ টেম্পেলের উপরেই হয়, সেইখানে এবছরও তাই হচ্ছে, এর কোনো ইয়ে হচ্ছে না। কিন্তু এই থিমটা আমেরিকার যে সব থেকে বড় আমেরিকার উম, আমাদের এই মন্দির তৈরি হয়েছে স্বামী নারায়ণের মন্দির, সেই মন্দিরের আদলে এটা তৈরি হয়েছে।
এবারে আনুমানিক বাজেট কত?
প্রায় পঞ্চাশ লাখ টাকা।
পঞ্চাশ লাখ টাকা। আর এবারে কত দর্শনার্থী আসবে? আর দর্শনার্থীদের
দেখুন, দর্শনার্থী তো আমরা আগে থেকে, তাহলে তো ম- মা দুর্গার কাছাকাছি চলে যেতে পারতাম।
প্রিপারেশন তো কিছু থাকে, ক্রাউড ম্যানেজমেন্টের একটা প্রিপারেশন তো থাকে আপনাদের।
তা না, সেটা আমাদের আছে, আমরা আরো ভালো করে করছি যাতে এখানে প্রত্যেক দিন কয়েক লক্ষ মানুষ আসতে পারে, বেরোতে পারে, সেই ব্যবস্থাপনা আমাদের করা হচ্ছে জোর কদমে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বিপ্লব দে সজল, আমি কল্যাণী শহর তৃণমূল কংগ্রেস সভাপতি। কিন্তু আমি এই পুজো, এই সার মানে এই দুর্গাপুজো, রথতলা দুর্গাপুজো সার্বজনীন দুর্গাপুজো উৎসব কমিটির একটা সদস্য মাত্র।
সদস্য।